আপনার নাম? ইসরাত আক্তার একামণি।
একামন ষোলো।
আপনার বয়স? আপনার পিতার নাম?
মাওলানা একরামুল হক।
মাওলানা মোহাম্মদ একরামুল হক নাকি?
জি।
মায়ের নাম?
ফাতেমা।
ফাতেমা বেগম। থানা?
সদর দক্ষিণ।
জেলা?
কুমিল্লা।
যে এলাকায় থাকেন ওই এলাকার নাম?
জঙ্গলপুর।
জঙ্গলপুর। আপনার বর্তমান কি কি সমস্যা হচ্ছে?
হাত পা জলে, গাও ঝিমঝিমায়, বুক ব্যথা করে।
আর কি কোনো সমস্যা হচ্ছে?
না।
আর কোনো সমস্যা হয় না।
রাতে ভয় পায়,
রাতে ভয় পান?
জি।
আপনার সমস্যাগুলো আজকে কত সময় ধরে হচ্ছে?
এই যে ভয় পাওয়া এগুলো কত।
আপনি বলিয়েন না, কত সময় ধরে হচ্ছে?
ভয় পাই এক বছর ছয় সাত মাস।
ছয় সাত মাস দেখে হচ্ছে। আমাদের এখানে ছাড়া অন্য কোথাও কি কোনো হুজুর দেখাইছেন?
জি।
কয়জন দেখাইছেন?
একজন।
একজন দেখাইছেন। আমাদের চিকিৎসা কি কোরআনের ভিতরে নাকি কোরআনের বাইরে?
কোরআন।
আপনি কি আমাদের এখানে এই বিশ্বাস রেখে আসছেন সুস্থতা ও অসুস্থতার মালিক আল্লাহ, শুধুমাত্র আমরা চেষ্টা করতে পারি? আপনি আপনি কি আপনি কি এর আগে কি আমাদের এখানে রোগী দেখাইছেন?
জি, আমার বোনেরা দেখাইছে,
আপনার বোনকে দেখাইছেন। আপনার বোন এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ সুস্থ আছে
সম্পূর্ণ সুস্থ আছে? উনি আপনার কি হয়?
আমার মেয়ে।
আপনার মেয়ে। আমি হুজুরদেরকে দিয়ে এখন বাইরের কিছু কাজ করাবো আমি। আচ্ছা হুজুর, আপনারা আমাদের কিছু কাজ করেন। আমি হুজুরদেরকে যে যে জায়গা বলবো, হুজুরা যদি ওইখানে ওইখানে যায়, হুজুরা বলবো যে আমরা আসছি। হুজুর আপনারা সবাই চলে যান আমেরিকায়। আমেরিকা গেছে?
জি।
আমেরিকা গেছে হুজুর সাউথ হেবান, সাউথ হেবান যান,
জি। জি।
মিসিসিপি যান, গেছে।
জি।
পোস্ট কোড হচ্ছে যে three eight six seven two গেছে।
জি।
ঠিকানা হচ্ছে ওয়ান ফাইভ নাইন সিক্স গেছে।
জি।
হুজুর ওইখানে একজন রোগী আছে আমাদের, রোগীর নাম হচ্ছে শারমিন আক্তার, রোগীর বয়স আটত্রিশ, পিতার নাম হচ্ছে আব্দুর রউফ, মাতার নাম হচ্ছে যে শাহানা আক্তার। রোগীটা খুঁজে বের করেন,
জি।
পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে দুই হাজার বাইশ সালে দেশে এসে ঘুরে যাওয়ার পর থেকে কিছু অস্বাভাবিক দেখা দেয়। সেটা হচ্ছে স্বামীর আগের থেকে আচরণ অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক বেশি মাথা ব্যথা করে, অনেক ডাক্তার দেখাইছে, কোনো লাভ হয় না, রাতে ঘুমের ভিতরে খারাপ স্বপ্ন দেখে। হুজুর আরো অনেক সমস্যা। হুজুর আমরা টেস্ট করে খুবই খারাপ জিন এবং বানের সমস্যা পেয়েছি। হুজুর আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
একুশটে।
একুশটাকে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
জি।
একুশটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
একশো সাত জন।
একশো।
সাত।
তাদেরকে সহ নিয়ে আসেন, জিন সবগুলোকে জবাই করেন।
জবাই করছে।
জি।
কুফরি কয়টা আছে হুজুর ওনার জন্য?
ষোলো।
ষোলোটা কুফরি তুলে নিয়ে আসেন। বান
নয়।
বান নয়, কুফরি ষোলোটা, বান ষোলো, কুফরি ষোলোটা, বান নয়টা তুলে নিয়ে আসেন।
জি।
হুজুর এগুলো কেউ কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে, কেউ ফাটায় নাই তাহলে না?
না।
ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
আনছি।
জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
আন করছি।
দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান কাতার দোহা,
জি।
বরকতুল্লাহ রোমানা মার্কেট তিনতলায়, উপরের রুম চার, বরকতুল্লাহ রোমানা মার্কেট যান, উপরের রুম চার, তিনতলায় উপরের রুম চার। গেছে?
হুম।
এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে ইকরাম হোসেন, রোগীর বয়স উনিশ, পিতার নাম হচ্ছে লোকমান, মাতার নাম হচ্ছে হাজেরা আক্তার। রোগীর রোগীটা খুঁজে বের করেন, দেশের বাড়ি হচ্ছে ফেনী।
হুম।
পাইছেন?
হুম।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে যে মাথা ব্যথা,
হুম।
হুজুর আরো অনেক সমস্যা, অস্থির অস্থির লাগে, শরীর জ্বালা পড়া, মা বাবাকে মা বাবাকে মা বাবার কথা শুনতে চায় না। হুজুর আমরা টেস্ট করে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি, তাও আবার এগুলো মানুষে করছে। হুজুর দেখে তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
চল্লিশটা।
চল্লিশ, বান
ছয়ত্রিশ।
চৌত্রিশ। জিন আসেনি নাকি নাই?
আছে।
জিন কয়টা আছে?
ছয়টা।
ছয়টাকে ধরে নিয়ে আসেন। ছয়টার আত্মীয় স্বজন কেউ আসেনি ক্ষতি করার মতো?
না।
জিনগুলোকে জবাই করেন, ধরে নিয়ে আসে জবাই করেন।
হুম।
কুফরিবান সবগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
হুম।
করছে?
হুম।
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম।
দিছে?
জি।
হুজুর আপনারা সবাই চলে যান রাজবাড়ী জেলা, বাংলাদেশ রাজবাড়ী জেলা। গেছে?
জি।
হুজুর ওইখানে একজন থানা হচ্ছে যে ফাংসা, ফাংসায় থানা চলে যান, গ্রামের নাম হচ্ছে যে মাছপাড়া, ফাংসায় থানা মাছপাড়ায় চলে যান।
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুল আলী বাবু, রোগীর বয়স চৌষট্টি, পিতার নাম হচ্ছে মৃত আবুল আবু আশরাফ মোহন, মাতার মায়ের নাম হচ্ছে যে মৃত মিনা বেগম। রোগীটা খুঁজে বের করেন। পাইছেন?
হুম।
হুজুর ওনার স্ত্রীকে উনি একদম প্রথম কথা হচ্ছে দেখতে পারে না, দ্বিতীয় কথা হচ্ছে ওনার স্ত্রীকে অনেক কিছু করলে সেটা ওনার কাছে ভালো লাগে না, আরো অনেক সমস্যা দিন দিন শুকিয়ে যাচ্ছে। হুজুর আমরা টেস্ট করে এটা খুবই খারাপ ভাবে কুফরি এবং বানার সমস্যা পেয়েছি। হুজুর দেখেন তো টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
ছেচল্লিশটা।
ছেচল্লিশটা, বান
পঞ্চাশ।
পঞ্চাশটা। জিন আসেনি?
না।
জিন নাই। এগুলো কি কোনো মানুষে করছে?
হুম।
ওনার বাবার দিকে নাকি মায়ের দিকের?
মায়ের দিকের।
মায়ের দিকের। ঠিক আছে, কুফরি বান সবগুলো তুলে নিয়ে আসেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
হুম।
নিয়ে আসছে, সবগুলো এক জায়গায় করেন, এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম। হুম।
জ্বালিয়ে দিছে।
হুম।
হুজুর ওনার সাথে জিন বান কুফরি দেন আর কোনো সমস্যা আছে?
না।
না। হুজুর আপনারা সবাই চলে যান সৌদি আরব দাম্মাম।
হুম।
গেছে?
হুম।
হুজুর একটু কষ্ট করে বের করতে হবে। রোগীর নাম হচ্ছে আয়েশা সিদ্দিকা তুষি, পিতার নাম হচ্ছে মৃত আমজাদ হোসেন, মাতার নাম হচ্ছে যে সেলিনা আক্তার। খুঁজে বের করেন, রোগীর নাম আয়েশা সিদ্দিকা তুষি। পাইছেন? পাইছেন?
হুম।
হুজুর রোগী, ওই রোগীটার সমস্যা হচ্ছে জিনের সমস্যা, অনেক আগে থেকে বাচ্চা বাচ্চাকে ফেলে দেয়, বাচ্চাকে পেটে অবস্থায় ওনার পেট থেকে চাপ দিয়ে বের করে ফেলে রাতে ঘুমের ভিতরে, তাহলে অনেক খারাপ স্বপ্ন দেখে, আশিক জিনের সমস্যা। হুজুর দেখেন তো টোটাল কয়টা জিন আছে?
ষোলো।
ষোলোটা আগে ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে।
হুম। হুম।
ষোলোটার আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। সবগুলোকে নিয়ে আসেন। একশো ষাট, একশো ছেষট্টিকে একটা খাঁচা বন্দি করেন। করছে?
হুম।
হুজুর ওনার তলপেট এবং জরায়ু মিলে এবং শরীর মিলে টোটাল কয়টা বান মারছে?
ছচল্লিশ।
ছচল্লিশটা। কুফরি
ছয়ত্রিশ।
চৌত্রিশ। কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসেন।
হুম।
নিয়ে আসছে।
হুম।
জিন সবগুলোকে জবাই করেন, কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
হুম।
জ্বালিয়ে দিছে।
হুম।
ওনার শরীরটা ব্লক করে দেন।
হুম।
ব্লক করে দিছে।
হুম।
হুম কি আবার?
জি।
আচ্ছা হুজুর আপনারা সবাই চলে যান লন্ডন, বার্মিংহাম, লন্ডন বার্মিংহাম চলে যান। গেছে?
জি।
হুজুর ফার্স্ট কোড হচ্ছে যে B one double zero H U.
জি।
গেছে?
জি।
হুজুর এখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে যে সৈয়দ ইমরান।
পিতার নাম, রোগীর নাম সৈয়দ ইমরান, পিতার নাম হচ্ছে যে সৈয়দ সাফেদ আল আলী, মাতার নাম হচ্ছে যে আমিনুন নেসা। রোগীটা খুঁজে বের করেন, পাইছেন?
জি।
হুজুর রোগীর সমস্যা হচ্ছে অনেক প্রবলেম, হঠাৎ করে বেহুশ হয়ে যায়, হঠাৎ করে রাগ করে, অনেক ডাক্তার দেখাইছে, কিছু কিছুতেই কিছু হয় নাই, অনেক কবিরাজ দেখাইছে, কোনো লাভ হয় নাই। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে খুবই খারাপ ভাবে ব্ল্যাক ম্যাজিক অর্থাৎ কুফরি এবং বানের সমস্যা পেয়েছি জিনের মাধ্যমে। হুজুর দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা কুফরি করা হয়েছে?
ছেচল্লিশটা।
ছেচল্লিশটা। বান বান চোদ্দটা, কুফরি
চোদ্দটা। ছেচল্লিশটা।
কুফরি ছেচল্লিশটা, সরি কুফরি তো কুফরি ছেচল্লিশ নাকি?
জি।
কুফরি ছেচল্লিশটা, বান চোদ্দটা। জিন কয়টা আছে?
ষোলোটা।
জিন ষোলোটা। জিনগুলোকে ধরে নিয়ে আসেন।
জি।
জিন এগুলো আত্মীয় স্বজন কতজন আছে ক্ষতি করার মতো? কেউ কি আছে ক্ষতি করার মতো?
না।
নাই। জিনগুলোকে জবাই করেন, কুফরি সবগুলো এক জায়গায় করেন, বান সবগুলো এক জায়গায় করেন।
জি।
করছে?
জি।
আমার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি।
হুজুর এগুলো কেউ কেউ ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে।
নিচ থেকে আসছে। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করে জ্বালিয়ে দেন এবং ওনার শরীরটা ব্লক করে দেন।
জি।
ব্লক করতেছে?
জি।
ব্লক করা হলে আমাকে বলিয়েন যে ব্লক করা হয়েছে। ব্লক করা হয়েছে?
জি।
আচ্ছা হুজুর আমাদের লাস্ট কাজ মুগদা থানা, ঢাকা মুগদা, মুগদা থানায় চলে যান।
জি।
মুগদা থানায় গেছে।
জি।
বর্তমান ঠিকানা পাঁচশো ছেষট্টি দক্ষিণ মান্ডা, ওয়ার্ড নাম্বার সাত। গেছে?
জি।
হ্যাঁ হুজুর ওইখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আব্দুর রহিম, পিতার নাম হচ্ছে আবুল খায়ের, মাতার নাম হচ্ছে রহিমা বেগম। রোগীটা খুঁজে বের করেন।
জি।
গাড়া ব্যথা, চোখে ব্যথা, কোনো কাজ ভাল লাগে না, পেটে ব্যথা, শরীর ব্যথা, কোনো কিছু মনে রাখতে পারে না, মাথা গরম থাকে বর্তমান হুজুর। আর আমরা টেস্ট করে এটার পিছনে খুবই খারাপ ভাবে কুফরি এবং বানের সমস্যা পেয়েছি। দেখেন তো টোটাল কয়টা কুফরি আছে?
পঞ্চাশটা।
পঞ্চাশটা কুফরি আছে। বান
তিরিশটা।
বান তিরিশটা, পঞ্চাশটা কুফরি তিরিশটা বান তুলে নিয়ে আসেন।
জি।
জিন কয়টা আছে?
চল্লিশটা।
চল্লিশটা। চল্লিশটা আত্মীয় স্বজন কেউ কি আছে?
না।
জিন চল্লিশ টাকা জবাই করেন, কুফরি বানগুলো এক জায়গায় করেন, পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় করেন।
জি।
করছে?
জি।
জিনের লাশ কুফরি বান শরীর থেকে যে ক্ষতিগুলো এগুলো সবগুলো এক জায়গায় করে চালিয়ে দেন, শরীরটা ব্লক করে দেন।
জি।
দিছে?
জি।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।